বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিউল আওয়াল মাস চলছে। সম্মানিত ভিউয়ার্স, রবিউল আওয়াল মাস ইসলামের ইতিহাসে এবং মুসলমান জাতির নিকট একটি তাৎপর্যপূর্ণ মাস। এই মাসেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং এই মাসেই তিনি পরলোক গমন করেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের উৎসাহ ও সহযোগিতা পেলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনী সংক্ষিপ্ত আকারে ধারাবাহিকভাবে আপনাদের নিকট উপস্থাপন করার প্রয়াস পাব। চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মা আমেনার স্বপ্ন। মহান প্রভু আল্লাহ পাক অনেক নবী রাসূলদের আগমনী বার্তা সরাসরি অথবা স্বপ্নের মাধ্যমে তার মাতা পিতাকে অবগত করছেন। যেমন হজরত ইসমাইল আলাইহিসসালামের মাতা হাজেরা বিবিকে স্বর্গীয় দূত জানাইলেন, তুমি পুত্র সন্তান প্রসব করিবে এবং তাহার নাম ইসমাইল রাখিবে। স্বয়ং আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিসসালামকে জানাইলেন, তাহার স্ত্রী সারার গর্ভে পুত্র সন্তান জন্ম হইবে এবং তাহার নাম ইসাক রাখিতে নির্দেশ দিলেন। তেমনি ঈসা আলাইহিসসালামের মাতা মরিয়ম আলাইহিসসালামকে স্বপ্নযোগে তার পুত্র সন্তান ঈসা আলাইহিসসালামের আগমন বার্তা জানানো হয় এবং পুত্রের নাম ঈসা রাখার জন্য নির্দেশ করা হয়। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা হজরত আমেনা বেগম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পূর্বে এক অলৌকিক স্বপ্ন দেখেন। তিনি দেখেন যেন খোদার এক দূত আসিয়া তাহাকে বলিতেছেন, তোমার গর্ভে এক অসাধারণ পুত্র সন্তান বিদ্যমান আছে, তুমি তাহার নাম রাখিও আহমদ। তিনি আরও দেখেন তাহার ঘর থেকে এক নূরের জ্যোতি বাহির হইয়াছে, যাহার আলোকে রোম পারস্যের সৌধ চূড়াগুলি দেখা যাইতেছে। অগ্নিপূজকদের চিরপ্রজ্বলিত অগ্নিকুণ্ড নিভিয়া যাইতেছে। কাবা মসজিদের 360টি মূর্তি অধোমুখে ভূলুণ্ঠিত হইতেছে। সত্যিকারে মা আমেনার এই স্বপ্ন ছিল রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আগমন বার্তা ও তার বিজয়ের বার্তা। ধন্যবাদ।